চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দুই অঙ্ক বিশিষ্ট এই টাইপের অঙ্কগুলো চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কটি সামরিক ভূমি ক্যান্টনমেন্ট জুনিয়র শিক্ষক পরীক্ষায় এসেছিল। তাছাড়া এই টাইপের অঙ্কগুলো অনেক গুরুত্বপূর্ণ। আজকে বুঝিয়ে দিব কিভাবে এই টাইপের অঙ্কগুলো প্রশ্ন দেখা মাত্র পরীক্ষায় সমাধান করবেন। তো চলেন আমরা অঙ্কটি দেখি। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্কটি একক স্থানীয় অঙ্ক থেকে পাঁচ বড়। দশক স্থানীয় অঙ্কটি একক স্থানীয় অঙ্ক থেকে পাঁচ বড়। সংখ্যাটি থেকে অঙ্কদ্বয়ের সমষ্টির পাঁচ গুণ বিয়োগ করলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করে সংখ্যাটি কত? এখানে ওরা বলছে আপনাকে বের করার জন্য, কি বলছে বের করার জন্য? আপনাকে এমন একটি সংখ্যা বের করতে হবে যেখানে দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক থেকে একক স্থানীয় অঙ্ক বাদ দিলে পাঁচ থাকে। আবার বলছে আপনাকে এমন একটি সংখ্যা বের করতে হবে সংখ্যাটি থেকে অঙ্কদ্বয়ের সমষ্টির পাঁচ গুণ বিয়োগ করলে যেন অঙ্কদ্বয় স্থান বিনিময় করে। তো চলেন আমি অঙ্কটি বুঝিয়ে দিই। যদি আপনাদেরকে সরাসরি আমি নিয়ে যাই এখানে দেখেন বাহাত্তর এমন একটি সংখ্যা, দেখেন বাহাত্তর এমন একটি সংখ্যা যেখানে দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্ক থেকে পাঁচ বড়। এই সংখ্যাটি হচ্ছে একক স্থানীয় অঙ্ক আর এই অঙ্কটি হচ্ছে দশক স্থানীয় অঙ্ক। দেখেন এখানে দশক স্থানীয় অঙ্কটি একক স্থানীয় অঙ্ক থেকে পাঁচ বড়। তাহলে প্রথম যে শর্ত ইহা মিলছে। আবার আরেকটা বিষয় দেখেন, দ্বিতীয় শর্ত ওরা কি বলছে? দ্বিতীয় শর্ত ওরা বলছে সংখ্যাটি থেকে আপনি কি করবেন, সংখ্যাটি থেকে আপনি সংখ্যাটির যোগফল, সাত আর দুই কত নয়, সংখ্যাটি থেকে সংখ্যাটির যোগফল, যোগফলকে আপনি কি করবেন, যোগফলের পাঁচ গুণ বিয়োগ করবেন। বিয়োগ করলে যে সংখ্যাটা হবে তা কি করে অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করে। আমরা দেখব অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করে কিনা। পাঁচ নং পঁয়তাল্লিশ, বাহাত্তর থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে কত হবে সাতাশ। তো দেখেন এখন বুঝেন, বাহাত্তর এমন একটি সংখ্যা যেখানে দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্ক থেকে পাঁচ বড়। প্রথম সত্য মিলছে। পরে কি বলছে, সংখ্যাটি থেকে অঙ্কদ্বয়ের সমষ্টি পাঁচ গুণ বিয়োগ করলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করে। বাহাত্তর এমন একটি সংখ্যা অঙ্কদ্বয়ের সমষ্টির পাঁচ গুণ বিয়োগ করলে অঙ্কদ্বয়ের সমষ্টি, অঙ্কদ্বয়, এখানে কয়টা অঙ্ক? দুইটা অঙ্ক, সাত আর দুই, সাত আর দুই নয়। অঙ্কদ্বয়ের সমষ্টির পাঁচ গুণ বিয়োগ করলে, দেখেন অঙ্কদ্বয়ের সমষ্টির পাঁচ গুণ আমি বিয়োগ করেছি, বিয়োগ করলে কি হয়েছে? অঙ্কদ্বয় স্থান পরিবর্তন হয়েছে। দেখেন দশক স্থানীয় অঙ্ক হয়ে গেছে একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক হয়ে গেছে দশক স্থানীয় অঙ্ক, বাহাত্তর হয়ে গেছে সাতাশ, মানে অঙ্কদ্বয় কি করেছে? পরিবর্তন হয়েছে। তাহলে উত্তর কি হবে? বাহাত্তর। এই দেখেন একষট্টি হবে না, কেন হবে না? এখানে বলছে সংখ্যাটি থেকে অঙ্কদ্বয়ের সমষ্টির পাঁচ গুণ বিয়োগ করলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। দেখেন একষট্টি থেকে আপনি কি করেন, ছয় এক সাত, অঙ্কদ্বয়ের সমষ্টির পাঁচ গুণ বিয়োগ করেন, দেখেন কত হয়, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আছে কত হলে এগারো হবে, ছয় হলে হাতের আছে এক, এক আছে কত হলে চার হচ্ছে দুই হলে চব্বিশ, একষট্টি থেকে পঁয়ত্রিশ বাদ দিলে হয় কত? ছাব্বিশ। তাহলে এটা হবে না। অঙ্কদ্বয় কি করে নাই? স্থান পরিবর্তন করে নাই, ইহা হবে না। তো দেখেন প্রথম সত্য মিলছে, দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্ক থেকে পাঁচ বড়, প্রথম সত্য মিলছে, এটাও হবে না। কেন হবে না? চৌরানব্বই থেকে অঙ্কদ্বয়ের যোগফল নয় আর চার কত? তেরো, অঙ্কদ্বয়ের যোগফলের পাঁচ গুণ বিয়োগ করেন, তিন পাঁচ পনেরো পাঁচ, হাতের আছে এক, পাঁচ একে পাঁচ আর এক ছয়, পাঁচ আছে কত হলে চোদ্দ, নয় হলে হাতের আছে এক, সাত আছে কত হলে নয় এবং দুই হলে উনত্রিশ। এই দেখেন চৌরানব্বই ছিল আর এখানে উনত্রিশ, অঙ্কদ্বয় কি করে নাই? স্থান পরিবর্তন করে নাই। এভাবে এটাও হবে না, এটাও হবে না। উত্তর হবে কত? বাহাত্তর। বাহাত্তর এমন একটি সংখ্যা, বাহাত্তর এমন একটি সংখ্যা যেখানে দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্ক থেকে কত বড়? পাঁচ বড়। এবং বাহাত্তর এমন একটি সংখ্যা যেখানে অঙ্কদ্বয়ের সমষ্টির পাঁচ গুণ বিয়োগ করলে অঙ্কদ্বয় কি করে? স্থান পরিবর্তন করে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন এবং এই টাইপের যে কোনো অঙ্ক ইনশাল্লাহ পারবেন। Thank you so much.